বয়ঃসন্ধির মতো 40-এর পরের জীবনটারও একটা নাম থাকা উচিত। বুড়িও না, আবার ছুরিও না, অদ্ভুত একটা বয়স। বেশিরভাগ ক্ষেত্রেই এরা সংসারী প্রায় 15 থেকে 20 বছর ধরে। এক দুই সন্তানের মা হলেও মনের ভেতরকার কিশোরীটা অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা যেন সব সময়। কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা যে নিছক হাস্যকর। যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয়নি, মনটা যেন সেই নিয়েই হিসেব করতে বসে যায়। মন না চাইলেও কতই বা আর ব্যস্ত থাকা যায় সংসার, রান্নাবান্না কিংবা অফিস নিয়ে। দিনের শেষে না পাওয়াগুলো কেমন যেন খোঁচাতে থাকে। দিনের শেষে মনে হয় কেউ তো থাকুক, কেউ তো শুনুক মনের সব কথা কোনো জাজমেন্ট ছাড়া। একদিকে সংসার, বাচ্চা কাচ্চা মানুষ করতে করতে জীবনটা বন্ধুহীন হয়ে যায়। সবাই যার যার মতো জীবনে ব্যস্ত থাকে। 40 পেরানো মেয়েরা একটা কঠিন রোগে ভোগে, নস্টালজিয়া। কারণে অকারণে শুধু পুরনো কথা মনে পড়ে, পুরনো ক্ষতগুলো গদগদ হয়ে ওঠে। আবার মনে পড়ে ফেলে আসা শৈশব, তারুণ্যের চঞ্চল মন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সোনালি দিনগুলো, তার সঙ্গে প্রথম দেখার ক্ষণটি, কখনো বা না ফুরোনো কত গল্প, বৃষ্টি বিলাপ, যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল, যে কষ্ট দিয়েছিল কিংবা না চাইতেই যাকে কষ্ট দিতে হয়েছিল, সব সময়ের ওই কথাগুলি যেন মনে পড়ে যায়। রাতের বেলা সব কাজের শেষে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর লাগে নিজেকে। চুল পড়ে যায় প্রায় অর্ধেক, মুখে বলিরেখা সবে আঁকিবুকি শুরু করেছে। এক সময়ের মেদহীন শরীরটা স্বপ্নের মতো লাগে, পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব মিলিয়ে ভীষণ আকর্ষণীয় লাগে নিজেকে। সেই বিষণ্ণতা ঢাকতেই হয়তো শাড়ি আর গয়নায় মেতে থাকতে চায় মেয়েদের মন। জীবনের অর্ধেকটা পার হয়ে এসে 40 পেরানো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছে জাগে। না, প্রেম করার জন্য প্রেম না, মনে হয় কেউ তো থাকুক, কেউ তো শুনুক মনের সমস্ত কথা, আবার কারোর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠুক এই মনটি। মনটা আবার সব কিছু নতুন করে শুরু করতে চায়। মন নতুন করে কাউকে চায় না, পুরনো মানুষটাকেই আবার নতুন করে চায়। আবার তার চোখের তারা হয়ে থাকার বড় স্বাদ হয় তাদের। সংসার, বাস্তবতা সব অস্বীকার করতে চায় মনটা মাঝে মাঝে। 40 পেরানো মেয়েদের বাবা মায়ের কথা খুব মনে পড়ে, সেই জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত, যা চাইলেও আর ফিরে যাওয়া যায় না।
শুধু মেয়ের বাবা মা বলেই অধিকারবোধ সীমিত রাখতে হয়, এই ব্যাপারটা খুব সহজভাবেই যেন ভাবায়। শুধু ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্স হলেও কি সমাজ সেই ইন্ডিপেন্ডেন্ট দেয়? মেয়েরা কখনোই সমাজের দাসত্ব থেকে পুরোপুরি বের হয়ে উঠতে পারে না। 40 পেরানো মেয়েটার মাঝে মাঝে খুব একা থাকতে মন চায়, নিজের মতো করে নিজের জন্য। পরমুহূর্তে সন্তানের জন্য মন কাঁদে। মায়েরা বা মেয়েরা সবচেয়ে ভয় পায় মৃত্যুকে। শত অভিমানেও সে বেঁচে থাকতে চায় তার সন্তানের জন্য। অন্তত যতদিন সন্তানকে তার জীবনে প্রয়োজন বা সন্তানের তাকে প্রয়োজন ততদিন। চিৎকার করে কাঁদতে বড় স্বাদ হয়। এমন জায়গা সে খুঁজে পেতে চায় জীবনটা যেন সেখানেই থেমে যায়। 40-এর কাছে এসে মেয়েদের সবুজ মনটাও আস্তে আস্তে নীল হতে শুরু করে। প্রথমে হালকা, তারপর আস্তে আস্তে গাঢ় হয়ে যায়। এক সময় বেশি কথা বলা মেয়েটাও চুপ হয়ে যায়, মেনে নিয়ে বেঁচে থাকা শিখে যায়। পান থেকে চুন খসলেই যে মেয়ের চোখের জল নাকের জল এক হয়ে যেত, তার নিঃশব্দের কান্না খুব কাছের না হলে কেউ টেরই পায় না। এই 40 পেরানো মেয়েগুলো ব্যালেন্স করতে করতে নিজেদের কথা ভুলে যায়, ভুলে যায় কি করলে ভালো লাগবে, ভুলে যায় মনটা কি চায়। 40 পেরানোর শরীরটাও আগের মতো সাপোর্ট দেয় না। অপারেশনের ধকল, মেরুদণ্ডে দেওয়া ইঞ্জেকশন শরীরকে অকেজো করে দেয়। ভাঙা কোমর নিয়ে দিব্যি রান্না বান্না, বাচ্চার পড়াশোনা, জার্নি সব কিছুই সামলে যায়। তবুও দিন শেষে শুনতে হয় কিছুই করে না। এই 40 পেরানো মেয়েগুলো চায় একটু যত্ন। তারা চায় কেউ একটু হলেও তার মনের যত্ন করুক।